আঙুলের ছোঁয়ায় উঠে যাচ্ছে পথশ্রী রাস্তার পিচ, পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসী। পথশ্রী প্রকল্পের মাধ্যমে রাস্তার কাজ শুরু হতে হতশ্রীর মতো অবস্থা। অভিযোগ, এক মাস না যেতেই রাস্তার পিচ উঠে যাচ্ছে। নিম্নমানের কাজের অভিযোগে সুপারভাইজারকে আটকে রেখে বিক্ষোভ গ্রামবাসীদের। জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের পানিকৌড়ি গ্রাম পঞ্চায়েতের গাঠিয়াগঞ্জ এলাকার ঘটনা। সেখানকার এলাকাবাসীর সুবিধার্থেই পথশ্রী প্রকল্পের মাধ্যমে প্রায় 2 কিলোমিটার পিচের রাস্তা নির্মাণ হচ্ছে। 83,79,261 টাকা ব্যয়ে এই রাস্তার কাজ হচ্ছে। তবে অভিযোগ, রাস্তার কাজ পদ্ধতি মেনে করা হচ্ছে না। নিম্নমানের কাজের অভিযোগ তুলেছেন সেখানকার স্থানীয় বাসিন্দারা। এক মাস না যেতেই পিচ উঠে যাচ্ছে বলে অভিযোগ গ্রামবাসীদের। প্রতিবাদে আজ বিক্ষোভ দেখান তারা। ঘটনাস্থলে ঠিকাদারি সংস্থার সুপারভাইজার আসলে তাকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। যদিও এই সুপারভাইজারের দাবি, তার কাজ পদ্ধতি মেনে করা হচ্ছে। নিম্নমানের কাজ কিংবা কাটমানির অভিযোগ মানতে নারাজ তিনি। ঘটনায় স্থানীয় পঞ্চায়েত সমিতির সদস্য সর্বাণী ধারাকে ফোন করা হলে দ্রুত ঘটনাস্থলে আসেন। পাশাপাশি ইঞ্জিনিয়ারকে দেখার জন্য বিষয়টি জানাবেন বলেও তিনি ফোনে জানিয়েছেন। সব মিলিয়ে পথশ্রীর যেন হতশ্রী অবস্থা।
সমস্যা, আমাদের রাস্তার কাজ হচ্ছিল, রাস্তার কাজ হচ্ছে, এটা রাস্তার কাছে খুব নিম্নমানের কাজ করছে। কালকে অনেকবার বলার পরেও ওনারা কাজ করছে না ঠিক মতন। তারপরে কালকে কিছুদিন আগে, কালকে মোটামুটি আমরা একটু ঝামেলা করছিলাম, করার পরে ওনারা কিছুটা পরিষ্কার করছে, করার পরে আমরা সবাই সবার কাজে চলে গেছি। আবার ওনারা কাজ শুরু করছে। দেখেন অবস্থা কাজের, পুরো মাটি এসে মাটি ওরা ছাপ করতেছে না, ছাপ না করে ওনারা এইভাবে কাজ করে চলে যাচ্ছে। তারপরে কালকে আমরা বলছিলাম যে সুপারভাইজার ছিল যে আপনাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে আসেন, ঠিকাদারকে নিয়ে আসেন, আমরা একটু কথা বলি। বলছে কালকে রবিবার, ওটা বন্ধ, ওরা আসতে পারবে না। তাহলে ঠিক আছে, আপনারা কাজ বন্ধ করে দেন, যদি আপনারা কাজ করতে চান তাহলে ভালোভাবে করেন, নাহলে বন্ধ করেন কাজ। তারপরে বলার পরে ওরা কিছুটা পরিষ্কার করছিল, করার পরে তো ওরা কাজ শুরু করছে। করার পরেও তারপরে আবার আমরা তো সবার সবার কাছে চলে গেছি, আবার কাজ শুরু করছে। দেখেন অবস্থা কাজের। আমরা চাচ্ছি যে গ্রামের রাস্তা হচ্ছে, রাস্তা যেন ভালোভাবে হয়, এটাই চাচ্ছি। আমার নাম মোবারক হোসেন, গাঠিয়াগঞ্জ।
হচ্ছে কি, রাস্তাটা ভালোভাবে করতেছে না ওরা, বালিগুড়া ভালোভাবে ব্রাশ দিয়ে ঝাড়তেছে না, বালির উপরে ঝাড়ে দিতেছে পিস।
হুম।
এইভাবে রাস্তা ঠিক রাস্তা তো এমনি উঠে যাচ্ছে।
এমনিতে উঠে যাচ্ছে।
হ্যাঁ,
কবে থেকে শুরু হয়েছে রাস্তার কাজ?
মোটামুটি 6-7 দিন ধরে হচ্ছে,
6-7 দিন থেকে। এখনই রাস্তা উঠে যাচ্ছে, তা পরবর্তীতে তাহলে কী হবে?
এখনই উঠে যাচ্ছে। পরবর্তীতে কী হবে, এই রাস্তা টিকবেই না।
কী চাইছেন এখন আপনারা?
আমরা চাচ্ছি যে ভালোভাবে যেন রাস্তাঘাট হয়, এটাই আমাদের দাবি, না হলে কাজ বন্ধ থাকুক।
আজকে কী করলেন?
আজকে তো এই যে রাস্তা উঠে যাচ্ছে আপন থেকে।
এখন কি যে সংস্থা যা কর্মী আছে তাদেরকে আটকানো হয়েছে?
হ্যাঁ, আটকালাম তো, বললাম তো, ঠিকাদার তো পালায় গেল।
ঠিকাদার পালাইলো।
হ্যাঁ।
এখন কি চাইছেন যে প্রশাসনিক কর্তারা আসুক?
হ্যাঁ, ওরা আসুক, ওরা কি বলে দেখি।
আপনার নাম?
নূর জামাল এমডি।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।